আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shamim Vlog 340। বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওতে হাজির হয়ে গেছি। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের মোটরসাইকেল আছে। আপনাদের ইচ্ছা মতন এবং আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা বাইক পছন্দ করবেন এবং ওই বাইক সম্পর্কে জানতে হলে আমাকে ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে। তো আপনার পছন্দ মতন বাইক আপনারা ক্রয় করবেন। বাংলাদেশের সকল জেলায় বাইকগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়। আপনাদের যদি আসতে সমস্যা হয় তাহলে আপনারা বাইক বুকিং করে রাখবেন এবং বাইকগুলো পাঠিয়ে দেবো আমি আপনাদের নিজ এলাকায়। আর যাদের এমনও হয় যে বাইক পছন্দ হয়েছে তবে এখন পুরো টাকা নাই, তাদের জন্য বাইকটা বুকিং করে রাখা হয়। 5 দিন, 7 দিন, 10 দিন, 15 দিন পরে আপনারা বাইকটা টাকা কাছে আসার পরে আপনারা নিতে পারবেন। তো চলে যাবো সরাসরি ভিডিওতে। আপনারা ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি স্কিপ করবেন না, পুরোপুরি ভিডিও দেখবেন, তাহলে আপনার পছন্দের বাইক হয়তো বা মিলে যেতে পারে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shamim Vlog 340। বন্ধুরা, একটি নতুন ভিডিওতে হাজির হয়ে গেছি। এখানে নতুন পুরাতন সব ধরনের বাইক আছে। আপনাদের যার যেটা পছন্দ তাই সেটা সিলেক্ট করবেন এবং স্ক্রিনশট মারে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আমার কাছে পাঠিয়ে দেবেন। তাছাড়া বুঝতে পারি না যে কোন গাড়িটার কথা আপনি বলছেন, কারণ অনেকগুলো ভিডিও আমার আছে, কোন ভিডিওতে কোন গাড়ি আছে এটা গাড়ির ছবি দিলে কেন আমি বুঝতে পারি, তাছাড়া বুঝতে পারি না কোন গাড়ি আমার কাছে এখন আছে আর কোন গাড়িটা নেই। তো ভাই, আসলে বিষয় হলো আপনারা যারা গাড়ি বুকিং করেন অনেক দিন থেকে বুকিং করে রাখিছেন, তার গাড়িগুলো আমি রেখে দিছি, তারা গাড়ি নিবে বিধায় আমি রেখে দিছি, লস স্বীকার করা হলেও রেখে দিছি। কারণ এই গাড়িটা বিক্রি করে যে টাকাটা পাইতাম এই টাকাটা আমি আবার গাড়ি কিনে আবার বিক্রি করতে পারতাম। তো আপনারা যারা গাড়ি, একটা ভাই গাড়ি বুকিং রাখছে, বুকিং রাখার পরে উনি 2 মাস পরে আর গাড়ি নিব না বলছে, তাহলে উনি টাকা তারপরে ব্যাক চাইছে। তা আমি বললাম, ভাই এটা যদি আপনি আগে বলতেন তাহলে গাড়িটা তো বিক্রি করে দিতাম, কিন্তু আপনি বললেন যে গাড়ি নিব এবং গাড়িটা আমি রেখে দিলাম, কোথাও বিক্রি করলাম না, অনেক ফোন আসলো বিক্রি করলাম না, কিন্তু এখন বলতেছেন গাড়ি নেবেন না, তো এটা করলেন কেন ভাই? উনি আমার সাথে খুব খারাপ রাব ব্যবহার করছে। আসলে জানি না কেন খারাপ ব্যবহার করলো, রাব ব্যবহার করলো, এবং উনি আমাকে অনেক ধরনের ভয়ভীতি দেখাচ্ছে যে ওনার চাচাতো ভাই বা রিলেটিভ সেনাবাহিনীর চাকরি করে, এরকম ভয় আমাকে দেখাচ্ছে। তো বিষয়টা হলো মানুষ এখনও এত পাগল আছে। হ্যাঁ, উনি যদি আমাকে বোঝায় বলতো আমি ওর টাকাটা, আমি বুকিংয়ের টাকাটা আমি ব্যাক দিয়ে দিব, ব্যাক দিয়ে দিতাম। কিন্তু দেখেন গাড়িটা আমি 2 মাস তার জন্য রাখলাম, উনি বিদেশ ছিল, দুবাই থেকে বাংলাদেশে আসলো, তারপরে উনি বললো যে গাড়িটা নিব না।
এটা কোনো কথা হলো? উনি তাহলে আমাকে আগে বলতে পারতো, কিন্তু উনি যে আমাকে গাড়িটা বুকিং রাখছে, টাকা দিতেও, বুকিংয়ের টাকা দিতেও আপনার কিছু লেট করছে, সে পর্যন্ত গাড়িটা গেছি, টাকা দেওয়ার পরেও 2 মাস আমি লেট করলাম। এখন যদি বলে যে টাকা ব্যাক দেন, আসলে বুকিংটা কি? বুকিংটা হলো গাড়ির বায়না দেওয়া হয়, কারণ বায়না দিলে গাড়িটা আমার বিক্রি করার আর অধিকার নাই। আর আপনি যদি গাড়ি না নেন তাহলে এই টাকা আবার ব্যাক পাবেন না। এটাই হলো বায়না নামা, যেটাকে বুকিং বলেন, বায়না বলেন, যেটাই বলেন আপনাদের ভাষা সেটাই। যে সময় আপনার কাছে টাকা আসবে সে সময় ওরকম ভালো গাড়ি নাও থাকতে পারে, তাই বুকিং করে রাখলে পরবর্তীতে টাকা আসার পরে আপনারা গাড়িটা নিতে পারেন। এই সুযোগটা আমি করে দেওয়া কি অন্যায় আপনারা বলেন? স্প্লেন্ডার প্লাস একেবারে কম রেটে পাবেন, ঢাকার নাম্বার, হিরো স্প্লেন্ডার প্লাস, একেবারে ফ্রেশ গাড়ি। RS 100 পাচ্ছেন একেবারে স্বল্প মূল্যে, RS 100, ঢাকার নাম্বার, এটাও দেখবেন Dhaka metro, RS 100। Excel bike পাচ্ছেন, এক্সেল অনেকেই খুঁজেছিলেন, এখন নিতে পারবেন, আমার কাছে এখন আছে এক্সেল বাইক, খুবই সুন্দর কন্ডিশনে আছে। ছোটোখাটো বাইক ভাই, বাজার করতে পারবেন, বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া নিয়ে এসে করতে পারবেন। তবে জাপানি 80 সিসির, একেবারে তেল সাশ্রয়ী। চট্র মেট্রো যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা হলো একটা স্কুটি, তেল সাশ্রয়ী। স্কুটির জগতে সবচেয়ে দামি এই স্কুটিটা, এর থেকে ভালো স্কুটি আর সম্ভবত হয় না আমার জানা মতে। তবে এই স্কুটিটা পাচ্ছেন 90,000 টাকায় ভাই। এই স্কুটি মার্কেট প্রাইস এখন 1,59,000 টাকা এবং লাইসেন্স সহ খরচ পড়বে 1,80,000 টাকা। ডিসকভার 100, ডিসকভার 100, রাজশাহীর নাম্বার, ডিজিটাল প্লেট, ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 75,000 টাকায় পাবেন ডিসকভার 100। ডিসকভার 125 পাচ্ছেন, এটার নাম্বার আছে ভাই, নাম্বারটা লিখতে হবে, পিছনের চাকাটা না দেখালেই না, ফ্রেশ কন্ডিশনে আছে। সেলফ স্টার্ট, মাত্র 60,000 টাকায় পাচ্ছেন ডিসকভার 125, মাত্র 60,000 টাকায় পাবেন ডিসকভার 125। তারপর আরেকটা দেখতে পাচ্ছেন ডিসকভার, বগুড়ার ফুল কাগজ, পিছনের চাকাটা দেখেন, মাত্র 40,000 টাকায় পাবেন এই বাইকটা। ডিসকভার 125, একেবারে ফ্রেশ, ফুল কাগজ, ফুল কাগজ আছে, বগুড়ার নাম্বার, ডিসকভার 125। সামনে থেকে লুকটা একটু দেখাই, দেখেন ভাই অনেক ময়লা আছে, আসলে পরিষ্কার করার লোকের অভাব আমার এখানে, মানে অত পরিষ্কার থাকে না, যেমনি কিনিস তেমনি থাকে। সর্বোচ্চ সাদা পানি দিয়ে ধুই। এটা হলো পালসার 150 সিসি, 55,000 টাকা পাবেন। যারা পালসার গাড়ি কম বাজেটে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। পালসার 150 সিসি মাত্র 55,000 টাকা, ঢাকার নাম্বার, ফুল টাকার কাগজ, দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো। তারপরে এটা Hero Splendor plus, Hero Splendor plus একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটাও ঢাকার নাম্বার, ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন বাইকটা, মাত্র 42,000 টাকা পাবেন। দুইটা রিং একবারে চকচক করছে এবং 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। দেখবেন যেসব ভাইয়েরা ডিসপেন্সারি এবং বিভিন্ন কোম্পানিতে চাকরি করে, এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে যেতে হয়, অনেক বাইক চালাতে হয়, তারা এই বাইকটাই চালায়, কারণ তেলে অনেক সাশ্রয় পায়, এটাতে তাদের তেল সাশ্রয়ী মানে পত্তায় পায়। তাই তো মাত্র 42,000 টাকা এই বাইকটা পাবেন। তারপরে সিজি হোন্ডা 125 জাপানি, সিজি জাপানি 125 মাত্র 30,000 টাকায় পাবেন। রাজশাহীর নাম্বার, পিছনের চাকাটা দেখবেন। 70 হোন্ডা জাপানি, সরাসরি জাপানি 70 হোন্ডা 55,000 টাকায় পাবেন। ছোট বাইক, বাচ্চা এবং বৃদ্ধর জন্য এই বাইকটা সবচেয়ে পারফেক্ট, মাত্র 55,000 টাকায় পাবেন। RS 100 Dhaka metro, পিছনের চাকাটা দেখবেন, এটাও 55,000 টাকা। দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো RS 100, সামনে থেকে একটু দেখবেন। এই বাইকটা পাবেন, সামনেকার চাকাটাও নতুন, 55,000 টাকায় পাবেন। RS গাড়ি অনেকেই খোঁজ করেছিলেন ভাই RS গাড়ি আছে কি না, এখন আছে, আপনারা নিতে পারবেন ভাই। এই গাড়িটা বুকিং হয়ে গেছে, এটা আপনার সিরাজগঞ্জ বুকিং হয়ে আছে। গাড়িটা ভাই প্রবাসে থাকে। এক্সেল 100, এক্সেল বাইক দেখতে পাচ্ছেন, 45,000 টাকা দাম, বাজাজের এক্সেল 45,000 টাকা পাবেন। একটু লুক ভালো করে দেখবেন বাইকটা। HS 100 আপনার নাম্বার, সাইলেন্সারটা দেখবেন অরিজিনাল ভাই, একবারে কালারটাও অরিজিনাল। HS 100 42,000 টাকা পাবেন। 80 সিসি রাজশাহীর নাম্বার আরেকটা বাইক দেখতে পাচ্ছেন, এটা হলো জংশন 80 জাপানিটা। জংশনের জাপানি বাইকও হয়, ডায়াংয়েরও জাপানি বাইক হয়, অনেকে প্রশ্ন করে, আসলে হয় ভাই। সামনেকার চাকাটা দেখেন, খুবই ভালো বাইক, 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন, মাত্র 25,000 টাকায় পাবেন বাইকটা। তারপরে HS 100 আরেকটা বাইক দেখতে পাচ্ছেন, এই বাইকটা 37,000 টাকা দাম। এটা ঢাকার নাম্বার দেখেন, পিছনের চাকাটা, সাইলেন্সারটা দেখেন ভাই, একবারে অরিজিনাল সাইলেন্সার, সাইলেন্সার একবারে অরিজিনাল, ঢাকার নাম্বার।
অফারের গাড়ির মধ্যে ভাই এ একটা আর আছে, যেগুলো অফারে ছিল গাড়ি সবগুলো বিক্রি হয়ে গেছে। এই একটা বাইক আছে, এটা হলো আপনার দেখেন নাটোরের ডিজিটাল প্লেট। এই বাইকটা আছে 100 সিসির, মডিফাই করতে পারবেন। যারা কাগজওয়ালা অল্প বাইকের অল্প মানে বাজেটে বাইক নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, খুব অল্প বাজেটে পাবেন। এই একটাই অফারের বাইক নিতে পারেন। এটার দাম 26,000 টাকা ছিল, অফারে দেওয়া ছিল সবগুলো 20,000। তাই ওই ভিডিওর এই একটা বাইক আছে, এটা নিতে পারেন। এটা হলো নাটোরের নাম্বার, ফুল টাকার কাগজ। এই বাইকটা 125 সিসি, সেলফ স্টার্ট, নাটোরের নাম্বার দেখতে পাচ্ছেন 11 সিরিয়াল। 45,000 টাকা পাবেন। ট্রাফিক ভাইরা এই গাড়িটা চালায়। অফারের আরেকটা গাড়ি আছে ভাই, এটা 20,000 টাকা, ভুলে গেছিলাম। এটার ওই ওয়ালটন, এই দুইটা গাড়ি এখনও আছে, এটা আর ওইটা, এই দুইটা বাইক আছে অফারের, 20,000 টাকা করে দাম। এই দুইটা ভাই বুকিংয়ে আছে, এই দুটা বুকিংয়ে আছে। আরেকটা গাড়ির কাজ হচ্ছে, আমি সম্পূর্ণ কাজ একবার ওকে করছি এই বাইকটা। তারপরে ভিডিও তো আছে, তারপরে আবার ভিডিও দিব, আপনারা ইনশাল্লাহ দেখবেন। আমি সম্পূর্ণ কাজ করে নিচ্ছি। এখানে মেকার মানে ডাইকে এনে আমি করে নিচ্ছি, দূরে গেলে অনেক দেরি হয়। তো এক ছোটো ভাই কাজ করে, ওনাকে ডাইকে আমি এখানে কাজ করে নিচ্ছি। পরের ভিডিওটা এটা পাবেন। এটা হচ্ছে জাপানি মালয়েশিয়ান বাইক।